ঝাঁ চকচকে ওয়েদার, কিন্তু বেশি দিন থাকবে না। গুড মর্নিং, আজকে হচ্ছে সানডে, এখন 11টা বাজছে। ছেলে গেছে টিউশন, আসার টাইম হয়ে গেছে, 9টা থেকে পড়া ছিল। আর আজকে ওর আবার টিচার্স ডে সেলিব্রেশন আছে, দুপুরবেলায় মানে বাড়ি আসবে, পড়ে বাড়ি আসবে, তারপরে আবার যাবে। স্যার আজকে ওদের বিরিয়ানি খাওয়াবে টিচার্স ডে। তো ভাবলাম এখান থেকেই ব্লগটা স্টার্ট করি। সকাল থেকে প্রচুর কাজকর্ম সেরে নিয়েছি, আর এখন ভাবছি যে একটু যে কদিন মানে মেঘলা মেঘলা, এই যে দরজা জানলা সব মোটামুটি ইউজ করা হয়েছে জামা কাপড় মেলার জন্য। তো কালকে সমস্ত ফ্যানগুলো ঝাড়া হয়ে গেছে, আর ঘর দুয়ার মোটামুটি দেয়াল টেয়াল যা যা ঝাড়া ঝেড়ে নিয়েছি। একটু বেশি মানে কি বলবো, ভিতর থেকে সমস্ত কিছু আর ঝাড়াঝাড়ির সাহস পেলাম না, কারণ শরীরটা খারাপ হয়ে গেল। তো সেই জন্য রান্নাঘরটাও একটুখানি বাকি রয়ে গেছে, দেখি রান্নাঘরটা যদি কালকে পারি করে নেবো। সঞ্জয় বলছে এই তো কিছুদিন আগে তুমি রান্নাঘর পরিষ্কার করলে। রান্নাঘর না মানে পরিষ্কার করে আর শান্তি হয় না, ও তো দুদিন অন্তর অন্তরই মানে নোংরা হয়ে যায়। তো মোটামুটি সব পরিষ্কার করে নিয়েছি, অফ ক্যামেরা করে দেখাতে পারিনি কিচ্ছু। এবছর আর ঘর ঝাড়াঝাড়ি দেখালাম না। ফ্যানগুলো কালকে আমি সমস্ত পরিষ্কার, আমি এই ফ্যানটা পরিষ্কার করেছি, আর ডাইনিং আর ওই ঘরের ফ্যানটা সঞ্জয় পরিষ্কার করেছে। কারণ আমি এখানে খাটের ওপরে চেয়ার তুলে, মানে চেয়ারের ওপর উঠে, খাটের ওপর চেয়ার রেখেছি, চেয়ারের ওপর উঠে ফ্যানটা পরিষ্কার করেছি। আর এইগুলোতে তো সেটা পারবো না। গত বছর আমি করেছিলাম, টি টেবিলটাকে টেনে নিয়ে এসে তার উপরে চেয়ার তুলে করেছিলাম, কিন্তু ওই যে বললাম এবছর প্রচণ্ড গায়ে মানে গায়ে হাতে পায়ে যেমন যন্ত্রণা, শিরায় শিরায় ব্যথা, তার মধ্যে আবার সর্দিও লেগে গেছে। আজকে ভাবছি যে এই আলমারিটা পরিষ্কার করব, মানে একটুখানি সমস্ত বার করব, করে একটু নতুন পেপার পেতে দেবো, আর আবার ভালো করে একটু গুছিয়ে দেবো। আর এদিকে বিছানার চাদর টাদর আমার মোটামুটি সমস্ত কাচাকুচিও হয়ে গেছে, শুধু ওই দুটো পর্দা বাকি আছে, এই দুটো পর্দা সব কাচাকুচি হয়ে গেছে। আজকে বিছানার এ মা একটা বালিশের ওয়ার রয়ে গেছে, এই বিছানার সমস্ত কিছু আজকে দিয়ে দিয়েছি। ওই ঘরেরও খাটের চাদর কাচা হয়ে গেছে, আজকে পারবো, কাল থেকে চাদরটা কাচা রয়েছে, পারা আর হয়নি। তাটা তো দেখলে পরে দেখাবো আবার যে কেমন হয়েছে। আর এইসব কাজগুলো করে নিই, তারপরে আবার আসছি। আর ক্যামেরা অন করে এত কাজ আমি দেখাতে গেলে না মানে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, কারণ আজকে আমি যাব একটু ভ্রু প্লাক করবো, facial করবো, মানে নিজেকে একটু ঝরঝরে করে পরিষ্কার করে নিই। আজকে ধুলোবালির কাজটা সেরে নিচ্ছি। আর রান্নাঘরটাতে তো আর সেরকম ধুলোবালি নেই, রান্নাঘরে হচ্ছে তেল চিটা, তো সেটা তো সার্ফ গরম জল দিয়ে পরিষ্কার করতে হবে, তো ওইটা কালকে করে নেবো। সব কিছু করে নিই, দেখি যতটা পারবো দেখাবো, অল্প স্বল্প দেখাবো, খুব বেশি একটা দেখাবো না, কারণ আজকে facial করতে যাব, ওইটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পরে আবার আসছি।
আর আজকে আরেকটা কথা বলিনি, আজকে হচ্ছে দুজনের রান্না করবো, মানে আমার আর সঞ্জয়ের, কারণ ছেলের আছে টিচার্স ডে, বললাম মনে হয় না একবার, হ্যাঁ বাড়ি আসবে, বাড়ি এসে স্নান টান সেরে তারপরে আবার যাবে, ওদের আজকে বিরিয়ানি খাওয়াবে স্যার, হ্যাঁ একবার বললাম। তো যাই হোক, ও বাড়িতে তো খাবে না, আর 11টা বাজছে, এখন বাড়ি আসবে না ওর বাবার কাছে যাবে সেটা জানি না। বললাম আমি আজকে বাবার কাছে যাব, আমার একটু কাজ আছে, জানি না, মানে ফ্রিকল মাইন্ড বুঝলে তো, যখন যেটা মনে আসে। কয়েক সপ্তাহ বাবার কাছে যাওয়ার কোনো নামগন্ধও করেনি, চুপচাপ পড়ার পরে বাড়ি চলে আসতো। আর আজ আবার ওর ইচ্ছা হয়েছে বাবার কাছে যাবে, তো যেটা ওর ইচ্ছা হবে ও সেটাই করবে। ভাবছি যে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এই কাজকর্মগুলো করি, তাহলে ওদিকে ভাতও হয়ে যাবে, কারণ আজকে দুপুরবেলাতে আমি আবার যাবো পার্লারে। ওই ওপরের তাকে যা যা ছিল সমস্ত ফাঁকা করে দিয়েছি, দিয়ে ঝেড়ে নিয়েছি। নিচের তাকটা এখনও হাত দিইনি। আর উপরের তাকের জিনিসগুলো দেখো খাটের মধ্যে, দেখো এটা আমার ছেলের ছোটোবেলায় খুব পাপ্পির শখ ছিল, একটা পাপ্পি কিনে দাও অরিজিনাল, তো অরিজিনাল তো দিইনি, এইটা কিনে দিয়েছিলাম। এখনও দেখো এটাকে দেখলে খুব আদর করতে ইচ্ছে করে, পাপ্পি সোনা। তো এগুলো সমস্ত মুছে মুছে আবার ওখানে সাজাবো। আর তার মাঝেও রান্নাঘরে একটু একটু কাজ করেছি, রান্নাঘরে ডাল গরম করেছি আর একটু আলু ভাজা বসালাম। বাবারই অন্ধকার হয়ে গেল ফোকাস করলে। তা আলু ভাজা বসালাম, আর ছেলেও চলে এসেছে, ওকে স্নানে পাঠিয়ে দিয়েছি বাথরুমে, কারণ ওর টিচার্স ডের যে প্রোগ্রাম সেটা 2টোর থেকে যাওয়ার কথা ছিল, সেটা 1টার থেকে হয়ে গেছে। তো সেই জন্য এসেই একেবারে বাবা, হ্যাঁ তাড়াহুড়ো তাড়াহুড়ো, হ্যাঁ সবাই জিনিসপত্র কিনে নিয়েছে, শেয়ারে ওখানে সব টাকা দিতে হবে, তো সেই সব করে এসে একদম, তো যাই হোক যাবে, ওকে একাই যেতে হবে, কারণ ওর বাবা আর আসতে তো 1টা বেজে যাবে, তো ওকে আগেই বেরোতে হবে, তাই সাইকেলে করেই যেতে হবে, নাহলে ওর বাবা আসার পর গেলে বাবা দিয়ে আসতো, বাবা আবার নিয়ে আসতো হয়ে গেলে। বলছে আমি যে যাবো পার্লারে, মানে আমি যার কাছে যাবো সে হচ্ছে ওরই বন্ধুর মা, এবার ও আমার এবার লেজুর ধরেছে যে ও যাবে দুপুরবেলায়, বন্ধুর সঙ্গে গল্প করবে। তো দেখি কি করি। তো সঞ্জয় আবার বাড়িতে একাই, মানে ব্যাচ ছেলেগুলো পড়তে আসবে, আমাকে আবার দিতে যাবে, এটাই সমস্যা। তো চলো আমি তাড়াতাড়ি করে ওগুলো গুছিয়ে নিই, বিছানা চাদরটা অন্তত তো পারতেই হবে। দেখি সেরকম দেরি হয়ে গেলে, 12টা বাজেনি যদিও, 11:45 বাজছে, সেরকম দেরি হলে নিচের তাকটা আজকে আর হাত দেবো না, শুধু ওপরটাই করবো। চলো করে তারপরে আবার দেখাচ্ছি। দেখো ওপরটা এইভাবে পুরো গুছিয়ে নিয়েছি, একটু চেঞ্জ করলাম, মানে নাহলে তো বোঝা যাবে না যে আমি গুছিয়েছি। এই যে বাক্স প্যাটারাগুলো, এগুলো তো ছিল এই দিকে, আর এই কাপ টাপগুলো এই দিকে সাজানো ছিল, সেটাকে ঘুরিয়ে দিলাম। আর এই সেই রাম মন্দির প্রতিষ্ঠার সময় এটা দিয়ে গেছিলো, তো এটা রেখেছি। আর এটাতে আমার এইগুলো ঢাকা পড়ে যাচ্ছে। তো দেখো কাপগুলো এইভাবে রাখলাম। এত জিনিস না, এগুলো সমস্ত টিচার্স ডেতে পাওয়া, কি আমরা ইউজই করি না, এত সুন্দর সুন্দর জিনিস। এগুলো কিনেছি অবশ্য কাপগুলো। তো এই হচ্ছে ওপরটা, নিচটা তো আজকে আর হাত দিলাম না, কারণ 12:30 অলরেডি বাজছে। আর বিছানাতে দেখো এইভাবে এই যে বিছানা চাদর পেরে নিয়েছি, আর ওয়ারগুলো তো কেচেছি, শুকোলে তারপরে পরাবো।
আর বেরিয়ে পড়বো।
এই চাদরটা পারলাম আপাতত, 7 দিন থাকুক, পুজোর আগে অন্য নতুন চাদর পারবো। এবারে ঘরটা একটু ঝাড়ু দিয়ে দেবো, কারণ সকালবেলায় একবার ঝাড়ু দিয়েছি, কিন্তু এখন এই যে ঝাড়াঝুড়ি করলাম একটু তো ধুলো পড়লো। এখন ওই ঘরে যাবো, ওই ঘরের চাদরটা এখনও পারা হয়নি, ওই ঘরটা একবার দেখিয়ে দিই, দেখো কি অবস্থা
ইস মাম্মা, পুরো ধুল ধুলো পুরো একদম।
ভিতরে। এগুলোও তাহলে বার করে একদিন পুরো গুছাতে হবে, সব বার করে গুছিয়ে ইয়ে করতে হবে।
ধুলো পড়ে গেছে।
আর এই যে চাদরটা কি অবস্থা, চাদর পারবো কি আগে ওই সমস্ত বাক্স প্যাটার্ন নামাতে হবে, তবেই পারা যাবে।
তো শুভ দুপুর, এখন 3টে বাজছে আর আমি খাওয়া দাওয়া সেরে একেবারে রেডি হয়ে গেছি। আর একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো আমাকে বলা হয়েছে যে যেন আমি মুখে কিছু না মাখি, তো সে কারণে স্নান করে যে একটু ময়শ্চারাইজার মেখেছিলাম সেটাই মেখে আছি। তো চলো পার্লারে যাই, তারপরে দেখো যে কোন facial টা আমি করি। তো প্রথমে ভ্রুটা প্লাক করে নিচ্ছি। তো ভ্রু প্লাক করতে গিয়ে আমার তো সর্দি এমনিই লেগেছিল, আর এত সুসুই লেগে গেছে যে পুরো হাঁচি চলে এসেছে। তো যাই হোক, আর হয়নি, তো একবারই হয়েছে, আর বাকিটা আমি ঠিকঠাক করে কন্ট্রোল করে নিয়েছি যাতে বারবার না ডিস্টার্ব হয়।
তো প্রথমে ফেসটা ভালো করে একটু ক্লিন করে নিল ও, মানে ময়শ্চারাইজার মেখেছিলাম, তারপরে একটু সিঁদুরের টিপ ছিল, সেগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে একটা ক্রিম লাগালো, সেটা হচ্ছে ক্লিন করার জন্য। আর এটা 5 মিনিট ধরে ম্যাসাজ হবে। ফার্স্ট ক্রিমটা 5 মিনিট, সেকেন্ড যেটা লাগাবে সেটাও 5 মিনিট, তারপরেরটা 10 মিনিট, আর তারপরেরটা হচ্ছে 20 মিনিট। তো এইভাবে স্টেপ বাই স্টেপ একটার পর একটা মানে মাসাজ ক্রিম লাগিয়ে লাগিয়ে মাসাজ হবে। আর সত্যি খুব মানে ভীষণ আন্তরিকভাবে ও facial টা করেছে, আমার ভীষণ ভালো লেগেছে। আর আমাদের এই এরিয়ার মধ্যে তোমরা যারাই আছো তারা ওর কাছে, ওর পার্লারে গিয়ে কিন্তু অবশ্যই facial করতে পারো। খুব ভালোভাবে, খুব আন্তরিকভাবে, খুব যত্ন করে ও facial টা করে, মানে সব কাজই ও সমস্ত কাজই খুব যত্ন করে করে। তো তোমরা কিন্তু চাইলে ওর পার্লারে কিন্তু অবশ্যই একবার ভিজিট করতে পারো। আর আমাকে অনেকগুলো facial এর অপশন দেওয়া হয়েছিল, তার মধ্যে আমি wine facial টাই করাচ্ছি। বললো যে এই facial টা এখন খুব ভালো হচ্ছে তো স্কিনের মধ্যে। আর আমি বহু বছর facial করাইনি, তাই আমরা একটু হাসাহাসি করছি যে আমাকে যা যা ক্রিম দিচ্ছে সব ক্রিম আমার স্কিনের মধ্যে পুরো একদম অ্যাবজর্ব করে নিচ্ছে। তো সেটা দিয়ে আমরা একটু হাসাহাসি করছি। আমি ওটাই বলছি আর কি যে আমার স্কিনটা পুরো মরুভূমি হয়ে আছে, যা দেবে সব এখন অ্যাবজর্ব করে নেবে। কারণ আমি বহু বছর facial করাইনি, অনেকদিন পর আমার ইচ্ছে হলো যে না একটুখানি মানে ও যেহেতু পার্লারটা নতুন খুলেছে, ওর কাছ থেকে অনেক দিন আমার ইচ্ছে ছিল, সে কারণেই এবছর একটু পুজোর সময় একটু নিজেকে নতুনভাবে একটু সাজিয়ে নিলাম, মানে ইচ্ছে হলো আর কি।
এখান থেকেই আমি স্ক্রিনশট নিয়ে নেবো। এখনই মনে হচ্ছে হাইলাইটার লাগিয়েছি, গালের হনুগুলো দেখ, হাড়গুলো। চলো এবার হবে আমার পিঠ মাসাজ, সেটা আর দেখাবো না।
তো এই প্যাকটা লাগিয়ে 15-20 মিনিট মতন বসেছিলাম, ততক্ষণে ও আমার পিঠটা ম্যাসাজ করেছে, হাতগুলো ম্যাসাজ করেছে। তো এই হাতের ম্যাসাজটা এখানে কেউই দেয় না, এটা ও সিমলা থেকে শিখে এসেছে। তো যাই হোক, খুবই ভালো লেগেছে, সরি। আর এটা হচ্ছে লাস্ট ফাইনাল, একটুখানি লাস্টে একটু কোনো রকম কোনো একটা ক্রিম দিয়ে হয়তো লাস্টটা একটু ম্যাসাজ করে দিল। তো আমার facial একদম ডান। আর এরপরে আজকে আমি মুখে কিছুই লাগাতে পারবো না। আর চুলটাও তো এতক্ষণ ধরে বেঁধে রেখেছে, চুলে তো শ্যাম্পু দিইনি, সে কারণে এরকম অবস্থা। তো চলো বাড়ি গিয়ে তারপরে ফাইনাল লুকটা দেখাচ্ছি।
তো facial করে এলাম, facial খুব সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে, কিন্তু আজকে কিচ্ছু মুখে মাখতে পারবো না। আজকে বলেছে কিছু মাখা চলবে না, শুধুমাত্র লিপস্টিক নিতে পারি। তো বাইরে বেরোবো, আজকে তো সানডে, তো টিপও পরা চলবে না, তাই আর করলাম না টিপটা, শুধু লিপস্টিক নিলাম। আর রাত্রে ঘরে এসে শুধু জল দিয়ে মুখটা ধোবো। তো দেখো তোমরা বলবে যে কিছু পরিবর্তন দেখা যাচ্ছে কিনা, এখন তো সেরকম বোঝা যায় না, কদিন পরে বোঝা যাবে আরো ভালো। তবে আমার মনে হচ্ছে যে এখনই কিন্তু বেশ গ্লেজ দিচ্ছে স্কিনটা। চলো এবার একটু বাজারের দিকে যাব, নেল পালিশ কিনবো, আর ভেবেছিলাম নাইটি কিনবো, কিন্তু আজকে অত কাজ হবে না, কারণ ওই যে বোনের বাড়ি যাবো তো দেরি হয়ে যাবে, এখন 7টা বাজতে চললো। তো চলো পরে আবার আসছি।
তো তোমার ইচ্ছা, কিন্তু এইগুলো হচ্ছে আমার ডিমান্ড যে একটা ইয়ে মুরগা মুরগা আলু ভর্তা আর একটা ইয়ে আলু বম।
তোমার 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 তোমার
इससे भी स्पेशल एगो दिखाएंगे।
শব্দবাজি হবে এবার।
क्वालिटी आप जो एक बार फोड़िएगा ना तो ये क्वालिटी आपको बार बार नहीं मिलेगा। आपको इससे भी एगो स्पेशल चरखी दिखाते हैं, अनार दिखा। इस दिवाली का स्पेशल अनार है ये,
ওই দেখো কত বড়,
स्पेशल फोड़ लेगा ना मैम, पैसा वसूल।
আরে বাপ,
हर तरह का कलरिंग है,
ওরে বাবা।
हर तरह का कलरिंग कलर है।
হ্যাঁ
नहीं।
দেখো বাজি ফটকা কেনা হলো, কিনে আবার দোকান থেকে একটুখানি লুজ কিছু দিয়ে দিল, আর আমরা সেগুলো এখন ফাটাতে ফাটাতে যাচ্ছি।
মুখে ফাটাবো, দাঁড়া এবার। এই গাড়ির সামনে ফেলে ফেলবো, দাঁড়াও।
ফাটা হচ্ছে, ফাটা।
পটাশ পটাশ, এগুলোকে কি বলে? চুটকি।
পপ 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 খরচা এগুলো হাত সারা কে রে?
ও 9:30 বেজে গেছে। যাবো না বললে আবার যাচ্ছ? তো বোনের বাড়ি গিয়েছিলাম, কিন্তু সেখানে আর ভিডিও করতে ভুলে গেছি। তো চলো দেখো চতুর্দিকে লাইটিং, প্যান্ডেল, বাঁশ, প্যান্ডেল তো হয়নি এখনো, বাঁশ, পুজোর বাঁশ সব জায়গায় বাঁধা হয়ে গেছে।
বাস
তো এতগুলো অনেকগুলোই দেখলাম, কিন্তু আমি ওই আর ভিডিও অন করতে ভুলে গেছি। আর এই দেখো ফটকা ফাটাতে ফাটাতেই চলল, কম সম করে অল্প অল্প করে অনেকগুলো ফটকাই কেনা হলো।
হাতের মধ্যে।
হাতে ফাটা দেখে ফাটছে না।
আরে দুটো আরে সব ইয়েগুলো এত লুজ আছে, লুজ লুজ আছে, দাঁড়াও টাইট করতে হবে, টাইট না করলে হবে, টাইট করতে হবে, দাঁড়াও। হ্যাঁ
এই যে মাঠ, এই মাঠে ছেলে খেলতে আসে,
হাতে
লোকে এসে না চড়িয়ে দেবে, লোকে তো জানবে না এগুলো হাতেই ফাটানো যায়, কিছু হয় না। ফাটাস ফাটাস করছিস, লোকে বলবে হ্যাঁ।
সব জানে। হ্যাঁ একা তো আমরাই ফাটাচ্ছি না, একা আমরা ফাটাচ্ছি তো
চলো, আমার স্কিন দিয়ে মুখ দিয়ে যা তেল বেরোচ্ছে, এরপর ঘরে গিয়ে একটু জল দিয়ে ধোবো। এখনো পর্যন্ত কিছুই করিনি। এত দামি একটা facial করলাম, এবার সেটা একটুখানি না রাখলে হয়, ধুয়ে ফেললে তো চলেই যাবে।
বাবারে।
আমার কাছে দামি, সবার কাছে দামি নাও হতে পারে, কিন্তু আমার কাছে দামি। তো চলো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। টাটা। হ্যাঁ, রাস্তাতেই সব।